দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, সোমবারের হাট আছে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দিব দর্শক, যেমনটা দেখাই বরাবর তেমনটাই দেখাবো। এই যে শুরুতে এখানে কিন্তু বেশ কয়েকটা বাচ্চা আছে, তবে শুরুতে একটু বলে নিই দর্শক, আজকে কিন্তু বাজার একটু বাড়তি, পর্যাপ্ত কিন্তু একটা আমদানি ছিল, চাহিদার কারণে অলরেডি একটা শেষের দিকে খুব দ্রুতই বেচা কেনা হয়েছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বাজার তো মনে হয় একটু বাড়তি মনে হচ্ছে আজকে, কি বলবেন?
ভাই বাজার বেশি ভালো নয় ভাই।
আপনাদের বেচা কিনা হলো না তাই না?
হ্যাঁ ভাই, দুটো আছে ভাই।
একটাই ছিল না আরও ছিল? ও দুই পিস আছে, আচ্ছা ভাইদের তবে কিন্তু বেচা কিনা হয়নি দর্শক, এই যে দুই পিস আছে। এটা চাচ্ছিলেন কত ভাই আজকে? এটা চাওয়া দাম কত ছিল আপনার?
দাম চাওয়া ভাই একশো পাঁচ,
পাঁচ। আর সর্বোচ্চ কত দাম লাগেছে এটা?
সর্বোচ্চ দাম হতেছে ভাই তিরিশ তিরানব্বই।
তিরানব্বইয়ের ভিতরে কাস্টমার, আর আপনি একটু ভাঙিয়ে দিবেন অল্প কিছু, এই তো হিসাব তাই না? তো লোডের হিসাব করলে হবে না দর্শক, এগুলো পাগলা পালা গরু কিন্তু, এই যে একশো মাপের গরু একটা। এই বাচ্চাটা কিন্তু পার্সেন্টের গঠন আরও ভালো, তবে ওটার থেকে একটু বয়সে হালকা হবে এটি। তবে এগুলোটি কিন্তু কাস্টমার আছে, এই যে বোঝাশোনাটা হচ্ছে এখানে। এটা কত লাগেছে ভাই? এটা এটা ওই পাশেটা কত বল?
হ্যাঁ ভাইয়া, সেটার দাম সব বিরানব্বই।
বিরানব্বই, মানে নব্বই একটু ভাঙে বেচা কিনা। চা দাম বিরানব্বই দর্শক, পঁচাশির ভিতরে বেচা কিনা, পঁচাশি মাপে কিন্তু বেচা কিনা। এটি বয়স হালকা, এগুলো মোটামুটি নয় দশ মাস বয়সের বাচ্চা হবে। বড় ভাইয়েরটা কত যাচ্ছিলেন এটা? ভালো আছেন ভাই? চাওয়া দাম কেমন ভাই? আর এটা
পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম, পঁচানব্বই। এই গরুগুলি কিন্তু মোটামুটি চাওয়া অতিরিক্ত চাওয়ার কারণে আটকে গেছে দর্শক, তা ওরা কিন্তু অনেকটাই বেশি হচ্ছে। এবার আর কয়েকটা বিগ সাইজের গরু আছে যেগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে একটা, বড় ভাই ভালো আছেন? ভাইটা হলো না, দামে হচ্ছে না, বাচ্চা কিন্তু সেরা দর্শক এগুলো। এই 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 টোট এক বছর বয়সের বাচ্চা হবে, বেশি ছোট। কত যাচ্ছিলেন ভাই এটা?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম কিন্তু।
আপনারা ভেতর থেকে যারা গরু ছাগল বাইর করতেছেন, চালানগুলো হাতে হাতে নেবেন, চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা।
সর্বোচ্চ কত বলে বাজারে?
ব্যাপারী
ষোলো সতেরো।
ভিতরে কাস্টমার।
আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন আপনারা।
টার্গেট টার্গেট কেমন করছে? বিশের ভিতরে হলে দেওয়া যাবে, বিশ হলে দেওয়া যাবে। তবে বাচ্চা ভালো দর্শক, বয়সে এক বছর, এক বছর তো প্লাস হবে বয়সটা না?
ভটভটি ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন।
আট নয় মাস বয়সে এত বড় হয়ে গেছে। আট নয় মাস ভাইরা বলতেছে, তবে মোটামুটি এক বছর বয়সে বাচ্চা হবে এটা। বেশি ছোটো দশ, বয়সটা সবারই কেনা, একরের বয়সটা বলা সম্ভব নয়। এই যে এটা ছোট্ট একটা বাচ্চা, চরম হারে কিন্তু টানা হেঁচড়া হচ্ছে। তবে এটা বকনা দশ। ভাই কত বললেন? কত দাম? চুয়ান্ন। বকনা না চাচা, এটা কত চাচ্ছেন? এটা
যেভাবে একশো, হ্যাঁ
একশো চাইলেন, বাজারে কত বললো সর্বোচ্চ?
পঁচাশি নব্বই, দুই এক হাজার কম, নব্বই পঁচাশি, পঁচাশি দাম বললো, ছিয়াশি সপ্তাশি।
পঁচাশি, নব্বই, নব্বইয়ের আশেপাশে দাম দিচ্ছে। নব্বইয়ের ভিতরে হলে দিবেন না আরও বেশি? নব্বই হবে না, নব্বই প্লাস যাইতে হবে।
না।
বাচ্চা ভালো দশ এগুলো, তাহলে পার্সেন্টের ঘটনা ভালো। এটা বয়স আর একটু কম হবে, ওটা থেকে একটু কম হবে। সাত, এটার বয়স কিন্তু সাত আট মাস বয়স হবে দর্শক, এটা একটু প্লাস হবে। ভাই দাম দেন, দাম চান বড় ভাই, দাম চান? পঁচানব্বই চাওয়া দাম। এটা কিন্তু শিং আছে দর্শক, মন্ডি নয়, দেখাশোনা হচ্ছে। পঁচানব্বই চা। কত দাম লাগাইছেন ভাই? পঁচানব্বই তো চাইছে, আর আপনি কত বলছেন? সত্তরের ভিতরে। মাথা ভালো না, মাথার একটু সমস্যা দর্শক, এই জন্য দামটা একটু কম দিচ্ছে। তবে গরু এগুলো কিন্তু আশি বিরাশির গরু, এই সামনে মাথাটাতে একটু মার হয়েছে, মাথার গেট আপটা কিন্তু একটু খারাপ, যার ফলে দামটা হালকা। আর এগুলো কিন্তু সম্ভবত আমাদের রেগুলার ব্যাপারীরা কিনে। সালাম আলাইকুম, কতগুলি হলো ভাইয়াদের আজকে?
ওয়ালাইকুম সালাম। ওই ভাই গোটার সাথে কিনছি ভাই।
আজকে তো মানে গরু খুব একটা বেশি কিনেন নাই, আগের হাটগুলিতে তার থেকে বেশি যায় আপনাদের গরু।
না ভাই, হ্যাঁ হ্যাঁ, আর বাজার
দর্শক এগুলো কিন্তু ভাইয়েরা পাবনার জন্য কিনছে, স্থানীয় হাটগুলি বেচা কেনার জন্য। দু একটা দাম শুনি ভাই, এটা কত কিনে আপনাদের?
এটা দাম কেনা ভাই দুই কম নব্বই,
দুই কম নব্বই, হ্যাঁ দুই কম নব্বই কালেকশন। আর এগুলো মোটামুটি নব্বই ভাঙ্গি কালেকশন। আরে পঁচাশি ছিয়াশির ভিতরে।
পঁচাশি ছিয়াশি,
আর এটা এটা কত কিনা আপনাদের?
এটা দাম কিনা চুয়াত্তর হাজার পাঁচশো।
চুয়াত্তর হাজার পাঁচশো। সবগুলো কিন্তু পাবনার জন্য দর্শক কেনা হয়েছে। পাবনা হরিণখোলায় যে হাট গরুগুলি দেখেন সবগুলি কিন্তু আমাদের অঞ্চলে গরু নিয়ে যেয়ে বেচা কিনা করে। তাহলে বাজারটা কেমন বুঝলেন আজকে?
বাজার নরমই আছে, কিন্তু ভাই যেখানে বিক্রয় হবে সেখানেও নরম,
একদিকে নরম হলে তো সব দিকে নরম হয়, এটা তো স্বাভাবিক।
সব দিকে।
দর্শক বাজার পড়ে গেলে সব দিকেই পড়ে যায়, বাজারে একটু হালকাই। এই যে কিন্তু মোটামুটি বিশ চাচ্ছিল, বিশ। আর একটু ছোটো বাজেটের দেখায় যারা মোটামুটি ষাট থেকে নিয়ে সত্তর পঁচাত্তরের ভিতরে গরুগুলি কিনতে যাচ্ছিলেন তাদের জন্য একটা মোটামুটি কিছু গরু দেখাই আমরা। এই যে গরুটিকে মোটামুটি একটা দাম দেওয়া হচ্ছে, এটাও কিন্তু পাবনার ভাইরা দেখতেছি। এ ভাই দেন, হচ্ছে না, দিয়ে দেন।
ভাই হবি ভাই, বাজার হলে দেওয়া লাগবে না।
দর্শক এখানে কিন্তু বোঝাশোনা হচ্ছে এই পাশে। এই যে ভাই কত যাচ্ছিলেন ভাই? চাওয়া দামটা কেমন?
ও ভাই গরু আশি হাজার দাম,
আশি চাচ্ছিলেন, আচ্ছা। আর কত দিচ্ছে ভাইরা?
দাম দিচ্ছে ভাই চুয়াত্তর ভাঙ্গে চুয়াত্তর,
সত্তর, সত্তর ভাঙে আশেপাশে, সত্তর আশেপাশে কাস্টমার, সত্তর প্লাস লাগবে।
একবারে অরিজিনাল জাতের বাচ্চা,
আর বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ছোটো হলেও যাতে ভালো দরকার, যাতে ভালো।
বাচ্চা জাতের বাচ্চা একবারে।
চাচারটা কত চাচ্ছিলেন এটা?
সত্তর
কেমন দাম লাগায় কাকা এটা?
ষাট হাজার
ষাটের ভিতরে। বাজার তো মনে হয় একটু ছাড়ি গেল আজকে সম্ভবত, আপনাদেরই বেচা কেনাটা হলো না। বাজার কিন্তু ভালো গেছে দর্শক, যেটাই বলে বেচা কিনা হয়েছে তুমুলারে। যতগুলি গরু আমরা শুরুর দিকে ঢুকে দেখছিলাম সেই গরুগুলি কিন্তু নাই।
এলে এলে কিনলে
টার্গেট কেমন ছিল কাকার এটা? মোটামুটি পঁয়ষট্টি বেচা কিনা, এগুলা পঁয়ষট্টি মাপে গরু।
পঁয়ষট্টি হলে বেচা।
আর ছোটো ছোটো গরু আমদানি হয়, যদিও বা শেষের দিকে আমরা বেশি গরু আপনাদের দেখাইতে পারলাম না দর্শক। শেষের দিকে একটা হাট। ভাই এটা কত চাচ্ছিলেন বড় ভাই? কেমন চাওয়া ভাই এটা?
সাওয়া পঞ্চাশ
পঞ্চাশ চাইলেন। আর সর্বোচ্চ কত দাম লাগাইছে কাস্টমার?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশের ভিতর, বিয়াল্লিশ। ভাইটা কত বলে এটা? চল্লিশের ভিতরে কাস্টমার দাম দিচ্ছে চল্লিশ। এখানে এক জোড়া হবে দর্শক, চল্লিশ দোকানে আস। ভালো থাকবেন, সালাম আলাইকুম।